মা ভয় পাই।
এগুলো কি ভাত? এ দিয়ে পোলা পানি খাইবো?
বাবারে, এই একটু জুটাইতে পারে না, মাইয়ারা কাছে জানি নিচে নিয়ে আমার কে ভাত নিয়ে খাইছে।
কেননা আমি খামো, আমারও খিদা লাগছে।
আপনার আমি দিতাম যদি আমার থাকতো, কিন্তু আমার নাই।
তো নাই এখন আমারও তো খিদা, আমারও অর্ধেক দেন তাইলে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এক মহিলাকে দেখছিলাম আমি অনেকক্ষণ ধরে যে ভাত তরকারি নিয়ে আসতেছে, তো আমি ওটা কেড়ে নিয়ে খাওয়ার চেষ্টা করব, দেখি কি হয়। চলুন আমার সাথে।
মা ভয় পাই।
এগুলো কি ভাত? কার লাগে লয়ে যান?
এইভাবে বললে তো হয়, বললেই তো এইভাবে দলে ভয় পাই না।
হ্যাঁ, ভয় পাইছেন?
তাইলে
দলে যদি আবার না দেন, এ ভাত কার জন্য আনতেছেন?
খামো ঘরে নিয়ে, ঘরে নিয়ে খামো, কি করলাম আমি খামো।
হ্যাঁ, কে খাবে? না আমি ধরছি, আমি নিমু, আমি খামু, আমারে আমি নিমু, এটা আমার খিদা লাগছে।
আসল কথা কি জানেন, আমি খামো না, আরেকজনের লেগে।
হ্যাঁ,
ছোট ছোট বাচ্চা গুলো লেগে নিছি খাবার।
ছোট ছোট বাচ্চা গুলো কিনেছেন?
আমার হইলে আপনার আমি এমনি খাবো,
কারণ আমারও তো খিদা লাগছে, এর লেগে তো টান দিয়ে ধরলাম। এখন এই যে দিবেন না, এর লেগে তো আমি টান দিয়ে ধরছি।
আমার নাই কিছু। আমার থাকলে না আমি খাওয়াইতাম, আপনারে কইতাম নিয়ে খা।
ভাত, এটা কি তরকারি? কি এটা?
না, এগুলো টমেটো
টমেটো। ধরেন, দাঁড়ান দাঁড়ান, আর কি দেই, কি কিনছেন দেই?
ধরা লাগবো না,
এটা সবজি, আর কি?
সবজি সবজি কিছুই না, এটার ভিতরে শুধু ভাত।
আরে ভাত এ দিয়ে পোলা পানি খাইবো?
বাবারে, এই একটু জুটাইতে পারে না, মাইয়ারা কাছে জানি নিচে নিয়ে আমার কে ভাত নিয়ে খাইছে।
কেননা আমি খামো, আমারও খিদা লাগছে।
আপনার আমি দিতাম যদি আমার থাকতো, কিন্তু আমার নাই।
তো নাই এখন আমারও তো খিদা, আমারও অর্ধেক দেন তাইলে।
আচ্ছা আপনি খায় ফেলান, জায়গা খায় ফেলান।
হ্যাঁ, খাই ফেলামু।
তা কি করবো?
শোনেন শোনেন শোনেন
না না
শোনেন, দেখলাম আর কি দেন কিনা আপনি। এটা শোনেন শোনেন, ধরেন আফা, এনে কয় টাকার কয় টাকার ভাত আছে তরকারি?
বাবারে, ভাত হইলো বিশ টাকা, তরকারি না এগুলা পঞ্চাশ টাকা, আর এমনি তিরিশ টাকা,
কয় টাকার? হ্যাঁ, মোট কত টাকা হয়েছে?
সত্তর টাকা হয়েছে। পঞ্চাশ টাকা দিয়েছি, বিশ টাকা আমি দেইনি, আমার নাই
ও, এই এ দিয়ে পোলা ফাইনে খাইবো না, আর একটু ভালো কিছু নিয়ে যান, পাশে হোটেল আছে, টাকা পয়সা আমি দেবো।
নাই তো টাকা পয়সা দিয়ে না না
ধরেন আমি কই যে যাবে বাচ্চারা না, বাচ্চারা একটা ভালো মাছ একটা মাংস নিয়ে যাবেন, ঠিক আছে? একটা মাছ মাংস লাগবো লাগবো, একটা মাংস নিবেন যাতে বাচ্চারা খায়, এ দিয়ে খাইবো কম।
খাবার টাকা লাগবো না তো, টাকা নাই গে আমার তো নাই। মাইয়া কাছে জানি নিয়ে আমারে দিচ্ছে, নিয়ে হয়।
সারাদিন না খাইয়ে রেছিল,
সারাদিন না খায় রয়েছে?
কালকেও না খাইয়েছিল, আজকে দিছে, কাছে জানি নিয়ে দিছে।
আহারে, তাই এই দুশো টাকায় হইব?
আচ্ছা টাকা লাগবো না, লাগবো না,
না, দুশো টাকায় মনে হইব না। ধরেন ভালো কিছু কিনে দিন, ঠিক আছে বাচ্চাকে, ঠিক আছে? কিছু মনে করলেন?
না।
কোথায় বাসা, কোথায়?
বউ
হ্যাঁ,
বউ
বউবাজার। তো এই যে হোটেল আছে না ওদিকে, হোটেল আছে না?
হোটেল আছে, দাম বেশি দেখে আমি ওই হোটেলে
আচ্ছা ঠিক আছে, তাহলে এনতে তিনশো টাকা দিয়ে হইব? মাংস পাইবেন?
কইতে পারি না, যাইয়া দেখ কেলে আমি
পাইবেন, যান। হ্যাঁ।
না বল।